হ্যালো বন্ধুরা, চলেন আপনাদেরকে নিয়ে একটু ঘুরে আসি। কেননা মনটা এখানে বসে থাকতে থাকতে ভালো লাগতেছে না, তাই একটু ঘুরতে গেলাম। তো ঘুরতে গেলাম, আপনাদেরকেও একটু দেখালাম, আমি নিজেও দেখলাম, সেই জন্য একটু চলেন ঘুরে আসি। এত সুন্দর একটা ওয়েদার, প্রচন্ড রোদ ছিল, আকাশটা একেবারে নীল ছিল, দুপাশে গাছ গাছরা ভরা, মধ্যে দিয়ে রাস্তাটা গাড়ি চলতেছে অনায়াসে, খুবই ভালো লাগলো। আসলে আমরা কাজকর্ম করতে করতে কখনো কখনো রিচার্জেবল ব্যাটারির মতো চার্জ ফুরিয়ে যায়। সেক্ষেত্রে যদি আমরা একটু ঘুরতে পারি বা কোথাও যেতে পারি, তাহলে বেরিয়ে আসতে পারি, তাহলে আমাদের মন মানসিকতাটা ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর একটা ওয়েদার, দুপাশে গাছ, মধ্য দিয়ে রাস্তা, প্রচুর পরিমাণে রৌদ্র ছিল, তাও অনেকটা ভালো লেগে। সবচেয়ে বড় কথা হলো কি জানেন, যদি আপনি বাহিরে কোথাও ঘুরতে না যান, আল্লাহর দুনিয়াটা যে কত সুন্দর সেটা উপভোগ করতে পারবেন না এক জায়গায় বসে। কেন আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটা দুনিয়া উপহার দিয়েছেন, আমরা দুনিয়া নিয়ে ভাবি, আল্লাহকে নিয়ে ভাবি। অনেকে অনেক বড় বড় গবেষক তারা আল্লাহ নিয়ে ভাবে। তো আল্লাহ তো বলেছেন যে আমাকে নিয়ে ভেবো না, এতটুকু জ্ঞান তোমাদের নেই, তোমাদের এত জ্ঞান আমি দেইনি, তোমরা ভাবো আমার সৃষ্টি নিয়ে। একটা পিঁপড়াকে দেখো, একটা ছাগলকে দেখো, একটা পাখিকে দেখো, বা আমার যে সৃষ্টি আছে সৃষ্টিকে নিয়ে একটু ভাবো, তাহলে আমাকে পেয়ে যাবা। তো আসলেই তো কথাটা সত্য। আমরা এক জায়গায় থাকতে থাকতে নিজেরা কর্ম কাজ বা চাকরি বাকরি করতে করতে বোরিং হয়ে যায়, মাঝে মধ্যে এত ভালো লাগে না, এক জায়গায় আর কত ভালো লাগে না, তখনই আপনি একটু ঘুরতে যাবেন। হ্যাঁ, ঘুরতে গেলে রিচার্জেবল ব্যাটারির মতো আপনিও রিচার্জ হবেন, ভালো লাগবে, মন মানসিকতা খুবই ভালো হবে। একা যদি না যান, ফ্যামিলি নিয়ে যাবেন, সবাইকে দুনিয়াটা ঘুরায় দেখাবেন, যতটুকুই আপনার সামর্থ্য অনুযায়ী খোলায় ঠিক ততটুকুই সবাইকে একটু নিয়ে ঘুরতে যাবেন। যেমন আমার যখন ভালো লাগে না তখন আমি মাঝে মধ্যে এদিক সেদিক ঘুরতে যাই। আগে তেমন একটা যাওয়া হতো না, এখন যাই হলো ধরেন ভিডিওটা ভিডিওটা করতে হয়, আপনাদেরকে নিয়ে ভালো ভালো ভিডিও দিতে চাই উপহার। আমি যেহেতু কোনো ফান ভিডিও করি না, গান বাজনার কোনো ভিডিও করি না, বা নিউজের কোনো ভিডিও করি না, আমি এলাকা দিয়ে গেলে শুধু বিভিন্ন জায়গায় যাই ঘুরি। এটা হলো জাফরাবাদ স্কুল। যাই হোক, এভাবেই আপনাদেরকে টুকটাক বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমি তো নিজস্ব কোনো গাড়ি নেই বা আমার কোনো সাথে লোকও নেই, আমি একা একাই টোটাল কমপ্লিট করি। এটা হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদ মেডিকেল কলেজের সামনের যে গেটটা।